নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 24শে মার্চ 2025 ইংরেজি ত্রিপুরা ভবিষ্যৎ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো সহযোগিতার আশ্বাস টিএসএফের, মুখ্যমন্ত্রীর আশ্বাসে আন্দোলন স্থগিত। এখানে বলা হচ্ছে, অবশেষে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার আশ্বাসে অনির্দিষ্টকালের আন্দোলন স্থগিত রাখার সিদ্ধান্ত নিল ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন। রবিবার মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে টিএসএফের চারজনের প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করেন। আলোচনার পর মুখ্যমন্ত্রীর আশ্বাসে স্ট্রাইক প্রত্যাহার ঘোষণা দেন সংগঠনের নেতারা। টিএসএফের জেনারেল সেক্রেটারি হামালু দেববর্মা এই সিদ্ধান্তের কথা জানান। এদিকে মুখ্যমন্ত্রী জানান, ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনের প্রতিনিধি দলের সাথে আজ সন্ধ্যায় ফলপ্রসূ সাক্ষাৎ হয়। তারা তাদের উদ্বেগের বিষয় শেয়ার করেছে এবং আমি তাদের আশ্বাস দিয়েছি যে আমরা সমাধান খুঁজে বের করতে একসাথে কাজ করব। আমি এক ত্রিপুরা বিকশিত ত্রিপুরা এর প্রতি তাদের আবেগ এবং আমাদের রাজ্যের সামগ্রিক উন্নয়নের প্রতি অঙ্গীকারকে প্রশংসা করি। ত্রিপুরার উজ্জ্বল ভবিষ্যতের জন্য সহযোগিতামূলক প্রচেষ্টার প্রত্যাশা করছি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।